অলরাইট গাইস, তো দেখতেই পাচ্ছ Mannat লেখা। তো এখন আমি আছি মান্নাতের একদম বাইরে। তো গাইস, এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে one of the richest businessman Mukesh Ambani র বাড়ি। So hey guys, it's me Riya, welcome back to my YouTube channel Riya Diaries. আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক সুস্বাগতম। আজকে হচ্ছে আমার দিদিদের স্টোরে যে গণেশ পুজো হয়েছিল সেই জন্য সব খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, তো সবাইকে ইনভাইট করা হয়েছে। তো এখন আমি এখান থেকে খাবারগুলো খাবো। এটা হলো গোলাপ জামুন, পনির, রুটি, এটা একটা তরকারি দিয়েছে, ভাত, ডাল।
গোলাপ জামুন,
তো গাইস দেখো থালিতে কি কি আছে। এখানে আছে ভাত, রুটি, পাঁপড়, চাটনি, গোলাপ জামুন আর পনির, আর এখানে একটা কিসের তরকারি, এটা বেগুনের তরকারি। তো এখন এটা খাবো আমি। আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো ফার্স্ট আমি ভাত আর ডাল খাচ্ছি, তার সাথে খাচ্ছি পাঁপড় ভাজা। এই কেমন হয়েছে রান্না দিদিরা? ভালো আছে?
15 minutes later.
So alright guys, তো এখন যাচ্ছি তুলসীবাগে ওখানে শপিং করতে। তো সেখান থেকে মহারাষ্ট্রের ট্রেডিশনাল শাড়ি কিনবো আর তোমার নাতনি কিনবো, আর দেখি কি কি শপিং করি। অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর কতক্ষণ রে তুলসীবাগ? 5 মিনিটের মধ্যে চলে যাবো।
হ্যাঁ,
ওখানে সব দোকান, জুতোর দোকান, এটা একটা জুয়েলারি শপ।
এই জুতোগুলো
তো এখন চলে এসেছিলাম তুলসীবাগে। জাস্ট দেখো মার্কেটটা, টাইপস অফ ধর্মতলা। গাইস তো মার্কেটে এসেছে, আর এখানে একটা ঠাকুরের পুজো হচ্ছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড বিশাল বড় একটা মূর্তি গণেশ ঠাকুরের। জাস্ট দেখো সামনে ওই যে গণেশের মূর্তি। তো এখানে এসে অনেক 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 ঠাকুরের দর্শন করেছে, খুব মজা আছে, একদম মন পুরো ভালো হয়ে গেছে। ফার্স্ট টাইম আমি এসেছি বম্বেতে আর পুনেতে। তো বল আমরা কি খাবো এখন?
গাইস, আমরা এখন
এখন আমরা কফি খাবো। তো ওই কফি শপে গেছে দিদি কফি আনতে। এখান থেকে খেয়েছে, বলেছে এখানে নাকি এসে কোল্ড কফিটা খুবই টেস্ট, তো সেই জন্য এখন কোল্ড কফিটা অর্ডার করতে গেছে দিদি।
ভাই
কীভাবে গেছিলাম কিন্তু ওখানে আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য অনেক দোকান বন্ধ ছিল। এই কারণে দাদা তো দিদি রাখছে। তো যে কোল্ড কফি, এটা কি চকলেট?
আমার কাছে হ্যাঁ,
ওয়াও। এই তুই ফার্স্ট টাইম এখানে কোল্ড কফি কে খাওয়াতে নিয়ে এসেছিল?
রাজুদা, আমাদের স্টোরের স্টাফ।
রাজুদা। গাইস এই কোল্ড কফিটার প্রাইস হচ্ছে 40 টাকা। আমাদের ওখানে মানে 70-80 টাকায় কোল্ড কফি। এখানে অনেকটা পরিমাণে চকলেটের গার্নিশিং দিয়েছে। হ্যাঁ। অলরাইট গাইস, তো চলে এসেছিলাম একটা চুড়িদারের দোকানে। তো ওখান থেকে অনেক অনেক শপিং করলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি।
পছন্দ লাগা হয়
এখান থেকে দেখো কোন চুড়িদারটা নিলাম। এই চুড়িদারটা হচ্ছে আমার জন্য আমি কিনেছি, এটা হচ্ছে দিদির জন্য দিদি কিনেছে, এটা হচ্ছে দিদি, আর এটা আমি আমার জন্য কিনেছি। এখন হচ্ছে কনফিউশন হচ্ছে এইটা দিদি নেবে কিনা, নিবি? তো গাইস দেখো এই 5টা চুড়িদারের সেট কিনেছি। এ কত হচ্ছে?
হ্যাঁ, 8400।
কত বলছে? 8400। কি করবি, নিবি?
নিয়ে নে।
অনলাইন দাদা।
তো গাইজ এখানে ৮,৪০০ টাকা শপিং ডান।
শুধু তোরা দুজনে
তো ওগুলো কে কিনে দিচ্ছে? আমরা নিজেদের টাকায় কিনছি, আমরা নিজেদের টাকা
৮,৪০০। দুটো মা, দুটো মা, দুটো তোরা নিজেটা Riya diarys.
না। আমি যেখান থেকে শপিং করলাম এটা হলো পুনের FC রোডের একটা শপ থেকে আমি কিনলাম।
দোকানের নামটা বলে দে।
আপনার দোকানের নাম কি? आपका दुकान का नाम क्या? ये है दुकान का नाम, यहाँ पर नंबर भी है। এখান থেকে অরেঞ্জিলা নিচ্ছে জিন্স, আর আমি একটা স্কার্ট নিয়েছি। তো এইখান থেকে একটা শর্ট স্কার্ট নিয়েছি, তো আমার ব্যাগে রেখেছি। তো পরে বাড়িতে গিয়ে তোমাদেরকে ঠিকঠাক করে দেখাবো যে কি কি কিনেছি আজকে। এই অরেঞ্জিলা এই কালারটা নিস না, একটু ডার্ক কালার নে, গায়ে ফুটবে।
একটা ডার্ক নেবে, একটা লাইট নেবে, বুঝলি?
ও
দুটো।
কি ভালো এই খারাপ, ও প্রেম মানে বৃষ্টিপাত। তো গাইস, তো এখন অনেক মনে ফুর্তি, তার পিছনে কারণ হচ্ছে অনেক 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 জামা কাপড় কিনেছি, মজা তো হবেই বলো। নিপাও পুজো শপিং হয়ে গেছে, নীলা অরেঞ্জিলারও হয়ে গেছে। অরেঞ্জিলা দেখি মুখটা।
আমার আরো এখনো আরো অনেক হবে, আমি সবার কাছ থেকে পাবো। মেয়েদের মুড রাখার একটা ভালো জিনিস শপিং করা। আর তার মধ্যে
মানে এতক্ষণ না পায়ে ব্যথা ছিল, অনেক প্রবলেম ছিল, এত জামা কাপড় কেনার পর মানে সব ক্লান্তি দূর হয়ে গেছে।
সবার থেকে বেশি এরা খুশি হচ্ছে, কারণ কি আমি ওদের একটা করে জামা কিনে দিয়েছি। এটা
আবার হ্যাঁ, ফার্স্ট টাইম অরেঞ্জিলা আমাদের একটা করে জামা কিনে দিয়েছে, তিনজনের সেম সেম, তিনজনের সেম ড্রেস। তো কোন একটা জিন্সের সাথে পরবো ওখানে টপটা।
তোরা কেউ কল্পনা করতে পেরেছিলিস আমি দেবো যে?
না আমি আর কেউ তো কাজ করে না, টাকা দেবে কি করে ও? এটা যে টাকাগুলো পেয়েছিল ওগুলো রেখে দিয়েছে, তো ওটা দিয়ে আমাদের কিনে দিয়েছে। Thank you অরেঞ্জিলা।
Welcome.
জীবনে আমি ফার্স্ট টাইম হচ্ছে গণেশ ঠাকুরকে হচ্ছে আরতি করব, তো সেই জন্যই মাথায় ওড়না নিয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে গণেশ ঠাকুরকে আরতি করতে। গাইস এখানে আরতি করার জন্য সব প্রিপারেশন চলছে।
সবাই করতে পারবে, মানে সবাই একটু একটু করে করবে, বুঝলি?
The next day.
Hey guys, it's Maria, welcome back to my YouTube channel India Diaries. আর নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। তো বেসিক্যালি আজকে ব্লগটা শুরু করছি আমি স্বপ্নের শহর মুম্বাই দিয়ে। তো আজকে আমি মুম্বাইতে ঘুরতে এসেছি, আর এখন বাজে রাত্রি 1টা বেজে 16 মিনিট। ঘুরতে যাচ্ছি বম্বেতে, কারণ দিনের বেলা প্রচন্ড ট্রাফিক জ্যাম, সেই জন্য রাত্রেবেলায় ঘুরছি। সো অলরাইট গাইস, তো এখন চলে এসেছি তাজ হোটেলের সামনে। তো এটা হলো তাজ হোটেল, তো এটা হচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া, আর এটা হচ্ছে আরব সাগর। রাত্রেবেলাটা দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে তাজ হোটেল, দেখো এটা হচ্ছে নতুন তাজ হোটেল।
রাইট গাইস, তো এখন আমরা মেরিন বিচের সামনে একদম বসে রয়েছি। তো আমার সামনে হচ্ছে আরব সাগর, আর তো এখানে আমরা সবাই একদম লাইন দিয়ে বসে আছি। এখানটা দিনের বেলা হলে আরো বেশি সুন্দর লাগতো। আর জাস্ট ভিউটা দেখো। আমি এখন আছি মেরিন ড্রাইভে, আর এখন রাত্রের ভিউটা আলাদা, আর কালকে আবার দিনের বেলাও আসবো। তো তোমাদের সাথে এখন রাতের বেলাটা শেয়ার করি। দেখো জাস্ট ভিউটা দেখো তোমরা, এত সুন্দর ভিউ। তো গাইস এটা হচ্ছে মুকেশ Ambani র বাড়ি। গাইস এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে one of the richest businessman Mukesh Ambani র বাড়ি। জাস্ট ওয়াও লাগছে। অলরাইট গাইস, তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পিছনে আছে শাহরুখ খানের বাড়ি মান্নাত। তো এইটা হচ্ছে মান্নাত। এইবার তোমাদের মনে হতে পারে যে আমরা রাত্রেবেলায় কেন বেরালাম ঘুরতে। তো যেহেতু মুম্বাইতে এখন গণেশ চতুর্দশীর মানে পর্বটা চলছে, তো সেই জন্য প্রচণ্ড দিনের বেলা জাম। তো যেই রাস্তা 10 মিনিটে আসবো সেই রাস্তা আমাদেরকে দিনের বেলা 1.5 ঘন্টা লাগবে। তো সেই জন্যই রাত্রে করে ঘুরতে আসা আছে। সো অলরাইট গাইস, তো দেখতেই পাচ্ছ মান্নাত লেখা। তো এখন আমি আছি মান্নাতের একদম বাইরে। তো এখন বাজে রাত্রে 3টে বাজে। এত ঘোরার ক্রেজ, মানে রাত্রেবেলায় চলে এসেছি মান্নাত। কিরে ভাল লাগছে এবার এসে?